बाय गाइस, हम लोग जा रहे हैं अभी।
ठीक है, अच्छे से जाओ। हाँ,
दार्जिलिंग का गाड़ी के उठने के बाद फोन कर दी।
নন্দিতা চলে এসেছে আমাদের এখানে, খুব ভালো লাগছে, অনেকদিন পরে দেখালো। আর নন্দিতার এখানে শ্বশুর বাড়ি না?
বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই, মাথা ভাঙায় শ্বশুর বাড়ি, দিনহাটা বাপের বাড়ি। কালকে যাব।
বলো কেমন লাগছে?
ভালো লাগছে, কুচবিহার আসলেই তো আমার খুব ভালো লাগে।
এই যে সব রেডি হয়ে গেছে, ওরা এখন চলে যাবে। फिर कब मिलोगे? कुछ बोल के जाओ गाइस को। लोग तुमको बहुत मिस करेगा, तुम लोगों को।
सच्ची में आप लोगों को हम बहुत सारा मिस करेंगे और आप भी करिए हमें जबरदस्ती।
निकिता कुछ बोल के जाओ।
बाय गाइस, हम नहीं आएंगे अब कभी।
आस्था कुछ नहीं बोला। बाय बाय। ठीक है, मैं भी निशा को छोड़ने के लिए जाऊंगी नीचे। हाँ निरुता
बाय मैम। वो उधर टॉयलेट में है। Bye guys. Bye everyone, हम लोग जा रहे हैं।
ठीक है, फिर चले आओ जल्दी जल्दी।
कुछ ही देर पहले आए थे, अब जा रहे हैं।
ठीक है,
Bye bye guys.
Bye guys, हम लोग जा रहे हैं अभी।
ठीक है, अच्छे से जाओ। हाँ
दार्जिलिंग का गाड़ी के उठने के बाद फोन कर दियो।
ठीक है, जाओ।
बाय।
निकिता ओ ठीक है, सर तो सो रहे।
बाहर। सर किधर है?
हाँ हाँ, बाद में फोन। हाँ ठीक है, ठीक है, Bye bye.
Bye bye.
ওরা চলে যাওয়ার পরে সারাদিন আর ভিডিওই করা হয়নি, এখন রাত হয়ে গেছে আর এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি, তাহলে ভিডিওটা দেখতে থাকো। এখন আমি রান্না করব দেশি মুরগির ঝোল। এই যে আপনাদের দাদাভাই অফিস থেকে আসার সময় দেশি মুরগি নিয়ে এসেছে, আর কি সুন্দর ডিমও হয়েছে একটা ছোট্ট, আরও অনেকগুলো ডিম ছিল সব ভেঙে গেছে। প্রথমে আমি আদা পেঁয়াজ রসুন সব কেটে পেস্ট করে তারপরে ভালো করে মাংসটাকে মাখিয়েও নিয়েছি। আর এখানে দেখুন আলুও ভেজে রেখেছি আর পেঁয়াজ ভাজছি। এখনই মাংসটা কিন্তু বসিয়ে দেবো। আর মাংসের সাথে আপনার দাদাভাই বললো পরোটা খাবে, তাই এই যে পরোটাও রেডি হয়ে গেছে। আর এখানে বেলে রেখেছি, আর এই যে অনেকগুলো লেচি করে রেখেছি। আর এদিকে পাতলা পাতলা মাংসের ঝোলও রেডি। কারা এসেছে সেই কতদিন পরে দেখা হলো। নন্দিতা কেমন আছো? সুন্দরী। আসো। এই নন্দিতা চলে এসেছে আমাদের এখানে, খুব ভালো লাগছে, অনেকদিন পরে দেখালো। আর নন্দিতার এখানে শ্বশুর বাড়ি না?
বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই, মাথা ভাঙায় শ্বশুর বাড়ি, দিনহাটা বাপের বাড়ি। কালকে যাব।
বলো কেমন লাগছে?
ভালো লাগছে, কুচবিহার আসলেই তো আমার খুব ভালো লাগে।
তোমাদের এখানে পোস্টিং হলে খুব ভালো হতো।
হ্যাঁ, ওই যে কুচবিহার এবিএসলে দিল ওর কলিগ আদিত্যর বাবার, আমার বরের হলো না।
যা, খুব ভালো লাগছে, অনেকদিন পরে দেখলাম নন্দিতাকে।
আমারও ভালো লাগছে।
তো হেঁটে হেঁটে তো ওজন কমাতে পেরেছো?
আমার ওজন কমে, আবার এসে খেয়ে খেয়ে আমি 8 দিন ধরে কন্টিনিউ মাটন খাচ্ছি। খেয়ে
মুনমুন এতদিন হাঁটিয়ে হাঁটিয়ে যেটুকু রোগা করেছে, কোচবিহারে এসে
রোগা হয়েছিলাম।
কোচবিহারে আবার এসে সেইটুকু।
ঝরিয়েছিলাম।
হ্যাঁ।
অনেকটা রোগা হয়ে গেছে।
না,
মাঝে মনে হয় রোগা হয়েছিল আবার।
হ্যাঁ, মাঝে আমি হয়েছি কিন্তু
এখন রোগা, আগের থেকে রোগা।
হ্যাঁ, প্রথমবার দেখেছিলাম তার থেকে তো ওজন কমেছেই।
কি খাওয়া কি খাওয়া, প্রচুর খেয়ে যাচ্ছি,
ভালো লাগছে।
এই যে এখন চলে যাচ্ছে। আরে বাবা, কত ভালো বাচ্চা, বাবা কত ভালো বাচ্চা, আরে বাপরে কত ভালো বাচ্চা, হ্যাঁ, খুব ভালো বাচ্চা। নন্দিতা বোন চলে যাচ্ছে, থাকতে বললো না? থাকবে না?
না বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
কোথায়?
আমাদের বাড়ি।
হ্যাঁ, আমাদের গ্রামের বাড়ি।
যাবো যাবো, তুমি তো এখন, আমরা তো
হ্যাঁ, আমার গ্রামের বাড়িতে অ্যাকচুয়ালি মা নেই, আগে আমি যাব, গিয়ে দেখবো পরিস্থিতিটা, তারপর
না পরে যাবো, এখন যাবো না। এই তো আমরা সবে আসলাম, থাকবো তো 3-4 বছর।
গোসানি যদি যাওয়া হয় তখন নিয়ে যাবো
গ্রামের বাড়িতে তখন। হ্যাঁ, গোসানি গেলে
তোমরা ঘুরে আসো, যাওয়ার আগে এসো আমাদের এখানে।
যা।
হ্যাঁ
সত্যি সত্যি চলে যাচ্ছ?
হ্যাঁ সত্যি সত্যি।
এখানকার লোক তো
আর এটা বলছি এখন যেতে তোমাদের কতটুকু টাইম লাগবে?
আমাদের এরকম না যে আজকে গেলাম আবার আসবো না, যখন তখন আসবো,
ও আবার সিনিয়র দাদার সঙ্গে দেখা করবে
তারপরে ঘরে
তারপরে ও সিনিয়র দাদা।
ঠিক আছে।
হ্যাঁ আবার আসবো।
দার্জিলিং যাওয়ার আগে অবশ্যই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাফা শাক খাওয়াবো, পেঁপে, মাছ, কিন্তু আমাদের পুকুর বড় তো,
হ্যাঁ এখানে পাওয়া যায় তো, ওই ছোট ছোট এরকম পাতা হয়,
ছোট ছোট জাল দিয়ে হয়।
জাস্ট একটু কাঁচা লঙ্কা, রসুন, কালকে সোমবার দিয়ে
একটু পিছলে পিছলে হয়।
হ্যাঁ পিছলে পিছলে হয়।
আচ্ছা, তুই জানলি কি করে?
বাবা, আমি সব নতুন শাক আমি আগে টেস্ট করে দেখি। আমি কাঁচা খেয়ে দেখেছি।
কাঁচা খেয়ে দেখছো বাজারে গিয়ে?
হ্যাঁ,
না বাজারের লোকই বলছে।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। নন্দিতারা সব চলে গেল। ওদের অনেকবার বললাম খেয়ে যেতে, কিন্তু খেলো না। ও নন্দিতার মেয়ে আর নন্দিতাই শুধু খেলো একটু মাংস আর ভাত। অনেকবার বললাম থাকতে, বললো আরেকদিন আসবো, তাই ওরা চলে গেল। আর এখন আমি রান্না করব। কি রান্না করবো চলুন দেখাচ্ছি। এখন আমি রান্না করব তরকা। এই যে এটার মধ্যে ডাল সিদ্ধ করা হয়ে গেছে, সব রকমের ডাল, তরকার ডাল। আর এখানে এই যে আদা পেঁয়াজ রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, আর এখানে লঙ্কা কুচি। আর এই লঙ্কাগুলো কিন্তু আমি এই মেশিনটা দিয়ে কুচিয়েছি, খুব ইজি কোচানো, একেবারে দুটো তিনটে করে একসাথে হয়ে যায়, আর হাতও জ্বলে না। আর সব সাইজগুলো দেখুন একই রকম। এটা মেলার থেকে কিনেছিলাম, খুব কাজের, খুব ভালো, খুব পছন্দ হয়েছে আমার জিনিসটা। আর এই যে 4টে ডিম রেখেছি, এটাও দেবো, ঠিক আছে। আর কড়াইতে এই যে তেল দিয়ে দিয়েছি, এখন আমি রান্না শুরু করে দেবো। ঠিক আছে, তাহলে আমি একটু রান্না করে নিই, তারপর আবার ফিরে আসছি।
এই যে আমার রান্না ঠান্না করা হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি খাইনি।
খেয়ে দিয়ে এখন ঘুম ঘুম পাচ্ছে জানা।
কেমন খেলাম?
দারুণ খেলাম তরকা রুটি, দুর্দান্ত টেস্টি খেলাম তরকা রুটি, বাটার দিয়ে ঘি দিয়ে তরকা হয়েছিল টেস্টি। 6টা রুটি খেলাম, 6টা রুটির পর 3টে মিষ্টি খেয়েছি,
তারপরে আবার খেয়েছে তিনটে মিষ্টি। না তুমি বললাম দারুণ হয়েছে টেস্টি, তারপরে খেয়েছে তিনটে মিষ্টি।
মিষ্টি।
আর এবার একটা খাও গ্যাসটি, মানে গ্যাসের ওষুধ।
না না, তারপর শর্ট ভিডিও করতে কবে যাবো আবার বলো?
কালকে বললে কালকেই যাব।
তো চলো কালকে শর্ট ভিডিও করে নিয়ে আসি।
আমাদের একটা ক্যামেরাম্যান থাকলে খুব ভালো হয়, নিজেরা করলে না এত ভালো শর্ট ভিডিও হবে না, কারণ ক্যামেরা এরকম এক জায়গায় রেখে অতটা ভালো হয় না যতটা ভালো হয় কেউ করে দিলে, তাই না?
হুম
নড়ে, তারপর যেমন ইচ্ছা সেরকম করে আমরা অ্যাক্টিং করতে পারি। আর ক্যামেরা দাঁড়া করে রাখলে তো ওইটুকুর মধ্যেই করতে হবে, বসে শুয়ে কিছুই করা যাবে না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে যেইটুকু করা যাবে।
হুম সেটাই। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। বুঝতে পেরেছ?
আমি অনেক আগেই বলছি।
আর আমি ঘুমে না তাকাতেই পাচ্ছি না, চোখ একদম ডুল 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 করছে।
আর আমি এখন যাবো ওই ঘরে, নিসার্গের বই খাতা স্কুলের জামা কাপড় সব গুছাবো, তারপরে ফোন আবার ভিডিও এডিট করবো কালকে, তাই তো। আর আমার এই আইফোনটা না এখন ধরে রাখতে খুব হাত ব্যথা করে, খুব হাত ব্যথা হয়ে যায়।
হুম ঠিক আছে, আমি একটু ঘুমাই।
অনেকক্ষণ পরে আবার ফিরে আসলাম, বেশি ভিডিওই করতে পারছি না দুদিন ধরে আমরা, ওরা চলে যাওয়ার পরে আমরা বেশি ভিডিওই করিনি বলো। এই যে এখন থেকে আবার একটু ভিডিও করলাম। আর এইটা আমার বর আমাকে গিফট করেছে।
কেনই বুঝতে পেরেছেন কেন গিফট করেছি? ওটা হলো ভুঁড়ি বড় হয়ে গেছে তো ওই বুড়ির, ওই জন্য ভুঁড়িটা কমানোর জন্য এখন এইটা আর খাবে হলো মুড়ি। এইটা দিয়ে করবে ব্যায়াম আর খাবে হলো মুড়ি।
মুড়ি না, হ্যাঁ ওজন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আর ওজন বাড়ার পিছনে তোমার অনেক কারণ আছে। তুমি ভালো ভালো খাবার রান্না করবা, তখন তো আমাদের খেতে ইচ্ছা করবে, তাহলে আমরা খাবো না? হ্যাঁ, ওজন বাড়ানোর পিছনে তোমার অনেক হাত আছে। তুমি যদি এত ভালো ভালো খাবার না খেতা তাহলে আমরাও খেতাম না, আমরাও হালকা হালকা খেতাম। তোমার সাথে সাথে খেতে গিয়ে ওজন বেড়ে যাচ্ছে। তাই ওজন কমানোর জন্য
টামি ট্রিমার,
কি নাম,
টামি ট্রিমার।
টামি ট্রিমার, এটা আমার বরকে দিয়ে কিনেছি।
হুম।
এই দেখুন, আগেও ছিল, কিন্তু
আর বাইরে একটা ফাংশন হচ্ছে, সেখানে গান টান হচ্ছে, এই যে।
আগেও ছিল, আবারও কিনেছি। এইটা দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি মানে পেটটা ভুঁড়ি হলে পরে কমে যায়।
হ্যাঁ, তার জন্য খাওয়াও কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ, খাওয়া তো কমিয়ে দিয়েছি। দেখো আমি কয়টা ভাত খাই বলো তো?
সব কিছুর ব্যায়ামেরই কষ্ট আছে।
না না, তুমি আগে বলো আমি কতগুলো ভাত খাই।
এক হাতা।
এইটুকু ভাত খাই এখন, আর রুটি দুটো করে খাই। আজকে শুধু তরকা ছিল দেখে তিনটে খেলাম। তরকা থাকলে লোভ সামলানো যায় না।
ঠিক আছে, কিভাবে ব্যায়াম করে দেখাই দাও একটু, দেখি দাও।
না, আমি সেইটা দেখাবো না, ওই দেখাতে হবে।
এটা শুয়ে শুয়ে করতে হয় কিন্তু, যেরকম দেখো আমার গায়ে দিও না।
এই যে এরকম করে এরকম করে টেনে টেনে শুয়ে পড়তে হবে, শোয়ার পর আবার বসতে হবে এরকম করে।
হুম হুম হুম।
বলো, এটা থেকে কালকের থেকে শুরু করে দেবো। কালকে করবো 100 বার, তারপরে 200 বার, তারপরের দিন 300 বার, তারপরের দিন 400, 500 বার যদি করা যায় এক মাসের মধ্যে 2-3 কিলো ওজন কমে যাবে।
তারপর দিন বন্ধ।
বলো
তার বন্ধ হইতো বললাম তো, দুদিন তিন দিন করবা বন্ধ।
না, মোটেই না।
আগেও একটা কিনে কিনে রাখা হয়েছিল, সেটাও ফেলে দিয়েছো বন্ধ।
কোনটা সেটা তো অনেক দিন করতাম, তারপর তো রোগা হয়ে গেছিলাম, পর আর করিনি।
সেইটা না, ওই সেই দার্জিলিংয়ে কিনলাম একটা।
ওই দার্জিলিং ওইটা আমি তোমার কিনতে একবার বলিনি, কষ্ট হয় ওইটা করতে। আর এইটা হয়তো কষ্ট নাই।
কষ্ট না করলে হবে? ওই তো কষ্ট না করলে তাহলে তো তাড়াতাড়ি ভুঁড়ি কমবে না। তোমার যা ভুঁড়ি হয়ে গেছে এখন, সেগুলো জলহস্তির মতন, রাইনোসরাসের মতন,
আমার কথা আর বলো না, আগে নিজের বুড়িখানা দেখো না, তোমার সব গোপন কথা কিন্তু বলে দেবো, তুমি ভিডিও করতে গিয়ে কি করবো বলবো।
রাইনোসরাসের মতন।
এই যে আমার বর আর ভিডিও করে দিল না, গোপন কথা বলতে চেয়েছিলাম দেখে, তাই এবার আমি একা একাই ভিডিও করছি। আর আমাদের ঘরের লাইটটা না কেমন যেন, ছবিগুলো কি বাজে হয় দেখতে। আর আর যেন কি বলতে চাইছি ভুলে গেছি। আর আমার বর এখানে আছে আশেপাশে, ভালোই
দাড়ি কাটানি
আসতে বলছি, বলছে দাড়ি কাটা নেই, দাড়ি কাটা নেই, দাড়ি কাটা নেই, দাড়ি কাটো না কিসের জন্য।
কাটানি কাটানি, আজকে শুক্রবার না, কেউ দাড়ি কাটবো।
আর আমাদের শর্ট ভিডিওগুলোতে আপনারা অনেক অনেক কমেন্ট করছেন, আমাদের খুব ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, thank you সবাইকে। আর কালকে আবার আমরা শর্ট ভিডিও করতে যাবো, বলো যাবে তো?
হুম,
কালকে আবার বলো না দাড়ি কাটা নাই, দাড়ি কাটা নাই, ঘুম তোরটাকে দাড়ি কাটবা, ঠিক আছে?
ঠিক আছে, চলো।
ঠিক আছে, তাহলে আমরা এখন ঘরে চলে যাই, অনেক রাত হয়ে গেছে, আবার কালকে সকালে দেখা হবে। আজকে রাত্রের মতন গুড নাইট।